আর অল্প একটু আছে গাইস। যারা বাসা থেকে বসে আছেন, যারা দেখতে পাচ্ছেন না, তারা আমার লাইভে জয়েন হয়ে যান। দেখেন চারটা পুরোটাই খেয়ে ফেলতেছে, আর অল্প একটু বাকি আছে, তো দেখা যাক কি হয়।
সিলেটের গাড়ি উঠবে কিন্তু সিলেটের গাড়ি কি হবে? সিলেটের গাড়ি উঠবো কি লিগে? সিলেটের গাড়ি তো কাজ উঠে বাগ হয়ে যায়। চিটাগাংয়ের গাড়ি, নোয়াখালী গাড়ি, কুমিল্লার গাড়ি তো অভাব নাই।
আর অল্প কিছু সময় আছে বাকি, তো সবাই লাইভে জয়েন হয়ে যান।
হ্যাঁ, এই রোডে গাড়ি বেশি তো, প্রতি ঘন্টা 26,000 গাড়ি চলে রোডে।
যারা যারা দেখতেছেন সবাই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন SK Tamim Khan এর পাশে। তো দেখেন কত সুন্দর দৃশ্য।
200 টাকা দিবা, 150 টাকা দেন বুঝলা।
এই লাল হওয়া শুরু হয়েছে দেখো, আস্তে আস্তে লাল হইতাছে।
আচ্ছা বুঝলা, 800 টাকা
যেটু যেটু আছে এটু থাকবো, যেটু আছে এটুই থাকবো সাদা।
8
এই যে আনতে একটু বাকি আছে না, এটু বাকি থাকবো।
ঘন্টা ঘন্টা এটা আর দিলাম তো না, এটা দিলে তো শেষ হয়ে যাচ্ছে খেলা। আর সাইডে দিব ভালো না।
আর লাল হইব, আর একটু লাল হইলে ফরসা দেবে।
তাদের 800 টাকা চাই ভাড়া। আমি হিসাব করছি মামু 1600 টাকা লাগে দুজনে,
আরো দুইবার
হুম,
এরপরে আমি হিসাব করছি 300 আর হলো 200, কত হয়েছে?
500।
500। এই 500 টাকা 1000 টাকা যাইতো না দুজন।
প্রতি বছর হয় না?
যে মামু গেছি
হুম, কুমিল্লা যায়, কুমিল্লাতে তো চিটাগাংয়ের বাস আছে, অভাব না।
বাসে তো এইটাই স্যার, বাসের অভাব না। বাদে বাস স্ট্যান্ডে নামানোর আগে ওই সময় বুঝলে, নামানোর আগে এসিওয়ালা বাস যেখানে রয়েছে, আমি ভাই টিকিট কত?
বছর বোনাস হয় না?
250 টাকা। বুঝলা?
হুম, অলঙ্কার।
এই অলঙ্কার অলঙ্কার এমনি বাস যায় না তো, 200 টাকা। আমি না 250 টাকা চাইছি, বুঝলা? কি বাস? এসিওয়ালা বাস, গেট লোক। এই বাস কি আমার দোকান বাদে আমি না 200 টাকা দেন। বাসে কটা?
হ্যাঁ কামি এদিকে আয়, এদিকে আয়।
দুটো টিকিট, বুঝলা?
খেলার তোর কালকে আমি বাসাইছি, এদিকে আয়।
দিছে না দিতেছে, কমাইছি।
ওই বইম থুই দিছি, বইম মধ্যে আটকে আটকে গেল।
ঠান্ডা লাগবে তো না মামু, এই যে এবার
হুম,
3টে বাজে সারাইছি।
বাস ঠান্ডা লাগবে তো স্যার। বাস যে সমস্যা, শীতকাল এবার শীতকালে আছে তো বাস।
এক্সপ্রেস আছে।
হ্যাঁ বেটা, আমাদের গেছি রে। আমি হিসাব করছি এই ঢাকার বাসে গেলে হ্যাঁ এই রাইতে 10টা বাজতো, মানে গেছি সন্ধ্যের সময়। বাসও কি ভাই হালাল যে কুমিল্লা বাস উঠছি, টান কি হালাল কি ব্যক্তি উল্টে উড়ে গেছে গা, এই আঙ্গে আঙ্গে ব্যক্তি লয়ে গেছে গেল।